তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি Barrys Prison, আর এটাও কিন্তু রোবলক্সের মধ্যেই একটি গেম। তো চলো বেশি কথা না বাড়িয়ে গেম প্লে স্টার্ট করা যাক। তো আমাদের গেম প্লে এখানে শুরু হয়ে গেছে। আর তোমরা তো জানো যে আমি অনেক বড় প্রো, তাই আমি চাইলেই ইজি লাভা মোডে খেলতে পারি, মানে সরি হার্ড লাভা মোডে খেলতে পারি। কিন্তু আজকে যেহেতু আমার একটু শরীর খারাপ, এই জন্য আমি ইজি মোডে খেলবো। তো যাই হোক, আমরা এখানে মোড চেঞ্জ করবো এবং আমাদের এখানে পিক এ মোড বলছে। তো আমাদের এখানে পিক এ মোড বলতে আমার থার্ড পারসনই নেবো, কারণ থার্ড পারসনে আমরা মানে একটু বিভিন্ন ক্যামেরা নিয়ে খেলবো। তো আমাদের গেমিং প্লে এখানে স্টার্ট হয়ে গেছে, আর এই ভোটকা পুলিশের হাত থেকে আজকে পালানোর চেষ্টা করব। তো চলো বেশি কথা না বলে গেম প্লে স্টার্ট করা যাক। আর আমাদের গেম শুরু হয়ে গেছে, আর চলো আস্তে আস্তে যাই। আর তোমরা আশা করি এই রোবলক্সের মধ্যে এই গেমটি খেলেছো, তো তোমরা জানোই কেমন। তো চলো আস্তে আস্তে আমরা দেখি। আর এখানে আমাদের গেম প্লে শুরু হয়ে গেছে। আর এখানে বাবা রে, এখানে ভাই বুঝলাম না, মানে এটা কি আসলে কোনো একটা জেল নাকি ভাই আমার মিলিটারি ট্রেনিংয়ের জায়গা, কিছু বুঝতেছি না। তো বেশি কথা না বলে শুরু করা যাক গেম প্লে। ওকে, আমি প্রথম লেভেল পার করে দেবো চুটকিতে। ইজি গেম ভাই, ইজি গেম। তোমরা কেন ইজি গেম সাজেস্ট করো আমি জানি না, তারপরও ইজি গেমই আমার খেলতে মন চায়, আমি কেন বুঝি না। আমার কারণ আমার দ্বারা ইজি গেম মানে তো কয়েন টয়েন লাগবে না, কারণ আমি অনেক বড় প্রো। আর এখানে এগুলো পার করতে হবে। ওকে, একবারও মরিনি কিন্তু, এবারে সাবধানে খেলতে হবে। ওকে, আমরা পেরেছি। ওকে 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 পেরেছি পেরেছি। ইয়েস গাইস, দেখেছো তোমরা আমি কত বড় প্রো। তো আমরা এখন এই লকারটা ভাঙবো। কিরে লকারটা ভাঙে না কেন? ওকে, লকার ভেঙে গেছে। আর এখানে ভাই এটা কি কুইটি না কুইট্রি, কুয়েট্রি এখানে কি করে? এই তো সেই ভোটকা পুলিশ। তো ভোটকা পুলিশের সাথে আজকে চোর পুলিশ খেলবো। তো এটা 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 টিপ, কিরে ভাই আমি টিপ দিয়ে নেই, নাউজুবিল্লাহ, আমি এটা টিপ দিছি। আচ্ছা আচ্ছা, আমি মনে হয় টিপ দিছি। ওকে চলো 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 চলো। এই ভোটকা পুলিশ আমাকে ধরতে পারবে না, কারণ ভোটকা পুলিশের ধরার ক্ষমতাই আমার নাই, মানে ভোটকা পুলিশের ক্ষমতা নাই ভাই, না কি বলতেছি না বলতেছি। তো আমাদের গেম প্লে এখানে স্টার্ট হয়ে গেছে। আর এখানে আমরা চলো চলো আমরা এখানে পার করে চলে এসেছি। আর এই ভোটকা পুলিশ আর কিছু করতে পারবে না। ভোটকা পুলিশ তুমি এখানে মুড়ি খাও, আমি এখানে আস্তে আস্তে যাই, দেখি পার হতে পারি কি না। আর চলো। আর এই গেমটা কিন্তু অনেকটা মানে ইন্টারেস্টিং। তো রোবলক্সের আমার প্রত্যেকটা গেমই ভাল লাগছে, মানে যে কটা গেম এই পর্যন্ত খেলেছি মানে সবগুলো গেমই আমার ভালো লাগছে। তো তোমরা আরও সাজেস্ট করতে পারো রোবলক্স আমি আরও খেলবো কি না। তো চলো আস্তে আস্তে পার হই ভাই, বেশি কথা বলবো না ভাই, আগের বারের মতো মানে বেশি কথা বলি দেখে ভাই কী হয়েছিল, আমি মনে হয় গ্লিচ খাইয়া নিচে পড়ে গেলাম। তো এখানে অন্যরাও পার হচ্ছে, তো অন্যরা আসুক আস্তে আস্তে, আর আমি আস্তে আস্তে যাই। ওকে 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 ওকে, আস্তে আস্তে যেতে হবে আমাদেরকে। ওকে ওকে ওকে, পার করে গেছি, পার করে গেছি। আরে ভাই খুল খুল ভাই, আমাদের কি মানে ওই মানে সুইচটা কি আমরা টিপি নাই?
আল্লাহ গাইস, আমি দেখো কত বড় প্রো যে আমি সুইচটা টিপি নাই আর ভোটকা পুলিশ এসে পড়ছে। ভোটকা পুলিশ দেখো, এই মার মার ভোটকা পুলিশটা মার, কে যেন ভোটকা পুলিশটা মারতেছে ভাই। ভালো ভালো, মার মার, ভোটকা পুলিশটা মারা উচিত ভাই। এই পুলিশটা আমাদেরকে ভাই বুঝলাম না মানে কি ভাই, মানে পইরে ঠইরে আমার ঠ্যাং ঠ্যাং ভেঙে যাবে আর কি। তো আমাদের সাবধানে যেতে হবে এখানে, মানে বেশি কথা বলা যাবে না। আর Barrys Prison আসতেছে এখানে হাবিলদার সাহেব, তো আমাদের আস্তে আস্তে যাওয়া লাগবে। আর আমি কত বড় গাধা ভাই, দেখো যে আমি ওই সুইচটা না টিপেই আমি দৌড় দিতেছি, বাহ কত ট্যালেন্ট আমার। তো চলো আস্তে আস্তে। আর তোমরা যদি চাও আমি গেমের মধ্যে ডক্টর গেমার এবং ফারু গেমারকেও নিয়ে আসবো, তো চলো। আর এখানে আমরা আস্তে আস্তে যাই। ভাই কি হইতেছে মানে গ্লিচ। ওকে দরজা কিন্তু আমরা খুলে গেছে, তার মানে আমরা বটম টিপি নাই। ভাই ধাক্কা দিস না। ওকে আমরা বেশি কথা না বলে আগে সাবধানে যাই। তো চলো আস্তে আস্তে আমরা যাই, দেখি যাইতে পারি কিনা। ওকে ওকে ওকে, চলে এসছি, চলে এসছি, শু আমরা চলে এসছি, আমরা এখন রোনালদো। তো যাই হোক এখানে আমরা বাথরুমের মধ্যে চলে এসেছি। আর কয়েন টয়েন লাগবে না, কারণ আমি অনেক বড় প্রো। এখানে মূলত আমাকে কোনো কমোড খুঁজতে হবে। এই দেখো বললাম না মানে গ্লিচ আছে, তো আমাদেরকে এই শাবলটা নিতে হবে। এই শাবলটা নিয়ে মধ্যে আমাকে এই ভাঙা গর্ত ভাই কি ভাই আমি ওকে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। এবার আমরা এটা খুঁজতে খুঁজতে চলে যাবো। ভাই দেখো ভাই কমোডের নিচে এত কিছু, ভাই ভাবতে পারো ভাই সিরিয়াসলি কমোডের নিচে এত কিছু থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করো। তো আমরা আস্তে আস্তে যাই এখানে গেম প্লে। ওকে ভাই এখানে কিন্তু লাফা আছে, তো আমাদেরকে কি করতে হবে একটু সাবধানে যেতে হবে। তো এখন পর্যন্ত কিন্তু মরি নাই, এটা কিন্তু খুব ভালো কথা, মানে আমার জন্য বেটার লাক যে আজকে কি যেন হয়েছে আমার, আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকাইছে। তো আস্তে আস্তে যাওয়া লাগবে। ওকে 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 ভাই ভাই আরেকটু এলে আমি একেবারে পুড়ে ছাই হয়ে যেতাম। তো এখানে কঙ্কালের মুখ ভাও দেখেছো তোমরা কারা কারা ভূত দেখে ভয় পাও অবশ্যই কমেন্টে বলো। আমার তো ভূত দেখলে একেবারে। যাই হোক আমি আস্তে আস্তে যাই। ওকে ইজি ভাই, নিচে কিন্তু অনেক কাটা কাটা এখানে, ওই ধাক্কা দিবি না, ধাক্কা দিলে একেবারে। তো যাই হোক এখানে আমরা আস্তে আস্তে যাই, আর বেশি কথা না বলে আমরা আস্তে আস্তে যেতে থাকি, পরে মরে ধরে গেলে আমার প্রগিরি একদম বের হয়ে যাবে। তো এখানে কুয়েট্রি এসে পড়েছে। আর ও বুঝতে পারছি, তার মানে এখানে আমাকে বলগুলো এসে মারবে নাকি? ওকে কোন বল দেখে আমাকে মারে, কারণ আমার মতো প্রো বল দেখো দেখো টেনিস বল ভাই, টেনিস বল আসতেছে দেখো গাইস। আজকে আমরা ক্রিকেট খেলবো আর এখানে টেনিস বল আসতেছে। ওকে ওকে বল যাক বল। ও বুঝতে পারছি, মানে আমাকে বলের বেশি কাছে থাকা যাবে না। তো আমাদেরকে প্রথমে এইখানে আসতে হবে, তারপরে দেখি বলটা কতক্ষণে যায়। ওকে ওকে বল গেছে, বল গেছে। এবার আমি পারবো, এবার আমি বিশ্বাস আমি পারবো ভাই। এখন যদি কোনো বল আসে আমি একেবারে ঘুরে ঘুরে যাবো ভাই। এখন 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 বল যাও, বল যাও, বল যাও। Okay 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 okay, save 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 save. এখন কোনো বল আসবে না আমি জানি, কারণ এটা মানে ইজি মোড, তো ইজি মোডে অতটা কঠিন হবে না। আমরা কিন্তু প্রায় পার করে চলে এসেছি। আর এখানে দেখো Barrys Prison. আরে বন্ধু কি অবস্থা তোমার, খবর কি? তো বন্ধুকে আজকে ঘুরাবো। তো ভাই এটা কেমন পুলিশ ভাই, মানে বুঝলাম না, এটা তো আগেরকার রাজা বাদশাদের জায়গার মতো লাগতেছে। তো আমাদেরকে মূলত এটা ঘুরাতে হবে, কিন্তু এটা ঘুরায় কি করবো বুঝতেছি না ভাই। আমাকে ধরেই নিল গাইস, মানে এটা আমার কি করতে হবে আমাকে আগে বুঝতে হবে। দাঁড়াও দাঁড়াও, আমি আগে এটা বুঝে নেই। তো এখানে পুলিশ এসছে, ওকে পুলিশটাকে আমি ঘুরাইলাম। ও বুঝতে পারছি আমাকে এইখানে উপর দিয়ে ওদের দিয়ে পার হতে হবে। তো আমাকে এই পুলিশটা কি উপরে আসতে পারবে? না না না, পুলিশটা উপরে আসতে পারবে না। তো আমাদের কোনো প্যারা নেই, কারণ আমরা আস্তে আস্তে এই লেভেলটা কমপ্লিট করতে পারবো। তো এখানে আমরা কিন্তু একবারও মরি নাই ভাই। আমি বাইরে চলে আসছি কেন? আমার কিন্তু লিটারেলি হাত পা কাঁপতেছে, মানে একবার লাভার মধ্যে পড়লেই আমি একেবারে পুড়ে ছাই, মানে কি বলবো আর। আর এখানে আমাদের আস্তে আস্তে উঠতে হবে। ওকে আমরা ফাইনালি উঠে গেছি। আর এখানে আমাদেরকে মূলত ওকে আমার একটা লিফট মনে হয় চলে এসেছি, আর এটা মূলত ঘোরাতে হবে। ওকে তো আমরা এটা ঘুরিয়ে নিয়েছি, আর আমরা এখন উপরে চলে যাব আর দেখি আমাদের কই নিয়ে যায়। তো আর এটা কেমন লিফট ভাই বুঝলাম না, খোলামেলা লিফট। আর জাফরি আছে আমাদের সাথে। ওকে কুয়েট্রি ভাই, এ মানে এ আমার সাথে রয়েছে। তো আমাদের মূলত এখান থেকে এনার্জি ড্রিঙ্ক খেতে হবে। Okay energy drink, okay okay আমাদের এনার্জি ড্রিঙ্ক পড়ে যাচ্ছে। ওকে খেয়ে নিছি। এবার দেখি কি হবে ভাই, এবার কিছু হবে? ও রে ভাই হাই স্পিড খাইছে, শেষ। এই প্রথমবার মরলাম গাইস, তোমরা অবশ্যই এটা ওকে আমি দৌড়াতে পারি। ওকে ওকে ভাই এবারে আস্তে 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 চিল মোডে যাব, চিল মোডে যাব। ওকে আমি আগে পার করিনি, দাঁড়া আমি আগে এই ফার্স্ট পার্সন করে নেই, পরে কখন পড়ে যাবো আবার ঠ্যাং গুঁড়া গুঁড়া হয়ে যাবে, তখন তোমরা কে হাসপাতালে নেবে কিনা আমাকে জানে না, তোমরা অবশ্যই জানিও আমাকে কেউ হাসপাতালে নেবে কিনা। আর এত বড় জায়গায় কেউ তোমরা কেউ আসলে ভাই মানে কি কি করতে অবশ্যই কমেন্টে বলো। মানে আমার লিটারেলি হাত পা কাঁপতেছে, মানে কত রিস্ক নিয়ে আমি গেমটা খেলতেছি ভাই। আর তোমরা অবশ্যই কমেন্টে বলো যে আমি আর কি কি হরর গেম খেলবো ভাই। সিলেন্ড্রিনা তো খেলা হয়ে গেছে, আমরা এবার গ্র্যানি চ্যাপ্টার 1 আসতে চলেছে, আসতে চলেছে। এটা আমি নাটক করতেছিলাম, কারণ আমি ইচ্ছা করে পড়েছি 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 পড়েছি। ওকে ওকে আমাদের কিন্তু এবার আস্তে আস্তে যেতে হবে, মানে কথা বললে চলবে না। তো এবার আমরা আস্তে আস্তে যাবো। ওকে এক ধাপ দুই ধাপ, ওকে আমরা এক ধাপ দুই ধাপ পার করে চলে এসেছি ভাই। এগুলা কি মিলিটারি ট্রেনিংয়ের পাজল? তো বেশি কথা না বলে আগেই করি ভাই। আমি মনে হয় যে সেনাবাহিনীর ট্রেনিং দিতেছি, মানে এমন অবস্থা।
দেখে মনে হইতেছে না যে সেনাবাহিনীর ট্রেনিংয়ের জায়গা, মানে একটা জেলের ভিতরে তোমরা ভাবো যে একটা জেলের ভিতরে ভাই এত কিছু থাকে ভাই, কোন জেলের মধ্যে, কোন দেশের জেলের মধ্যে কি থাকে ভাই, এত কি ভুতুড়ে কারবার হইতেছে আমি জানি না। তো ফাইনালি আমি চলে এসেছি, মানে কোন, তোমরা অবশ্যই কমেন্টে বলো এইরকম জেল কোন কোন দেশে আসে ভাই, আমি নিজেও জানি না ভাই, এসব জেল আমি জীবনে চোখেও দেখি নাই। আর এখানে আমরা চলে এসেছি আরেকটা জায়গায়। তো এখানে মূলত আমাদেরকে কোন একটা পুলিশ অফিসার থাকবে, আর এই তার কাছ থেকে আমাকে এই মানে চাবি ঠাবি বা কিছু নিতে হবে। তো এই দরজাটা খুলতে আমার মূলত কিছু লাগবে। ওকে, আমার মূলত লেদার এবার মনে পড়ছে, মানে এই গেমটা আমি আগে খেলেছিলাম তো, তো লেদার লাগবে, লেদার যাকে বলি। তো এটা কি আমরা খুলতে পারবো? তো এটা খুললে কি হবে? ওকে, এটা খুললে আমরা তার মানে আচ্ছা এই বাটনটা প্রেস করে দিলাম। ওকে, আমরা এবার এটা নিব। ওকে, আমাদের এই লেদারটা বললাম না, লেদারটা আমাদেরকে নিতে হবে। তো আমরা চলো গিয়ে আগে লেদারটা রেখে আসি, কারণ পরে যদি আমাদের এখানে পরে পুরো বেরিস প্রিজনটা চলে আসে তাহলে কিন্তু আমরা কিন্তু পালাতে পারবো না, অতএব আমরা কিন্তু এসকেপ করতে পারবো না। তো তোমরা অবশ্যই মানে যদি তোমরা অবশ্যই কমেন্টে বলো যে আমি এই গেমটা এসকেপ করতে পারবো কি না। যদি মনে করো আমি পারবো তাহলে অবশ্যই কমেন্টে হ্যাঁ লিখো, আর যদি না পারবো মনে করো, যদি মনে করো আমি নুব, তাহলে তোমরা নুব লিখতে পারো। তো বেশি কথা না বলে আগে উঠি ভাই, আমি সত্যি সত্যি নুব হয়ে যাবো না হলে। ওকে ওকে উঠে গেছি ভাই, ইজি ছিল গাইস, আমি কেবল একবার মরেছি গাইস, দেখেছো কত বড় আলট্রা প্রো। তো ভাই এটা মনে হয় খুব একটু হার্ড হবে, তো আস্তে হার্ড হোক ভাই, এটা অনেক হার্ড তোমাদের বলছিলাম। এটা গাইস জানি অহংকার করা ভালো না, তো আমি আস্তে আস্তে যাবো এখানে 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 আস্তে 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 chill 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 chill. ভাই একবার যদি আমি এই বাতাস, ভাই এত শক্তিশালী এই ফ্যান আজকে আমি খাইছি। দাঁড়া দাঁড়া, আমি আস্তে আস্তে আগে পার হয়ে নেই, তারপর আমি দেখাচ্ছি। এত শক্তিশালী ফ্যান ভাই কোথায় হয় ভাই? আমি জানতাম আগে চুম্বক টাইনা নিয়ে যায়, হ্যাঁ এখন দেখছি ফ্যান তো ফ্যান টাইনা নিয়ে যাচ্ছে, টাইনা নিয়ে যাচ্ছে, টাইনা নিয়ে যাচ্ছে। ওকে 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 পার করে ফেলেছি, ইজি গাইস, ইজি গাইস, আমি এটা পার করে ফেলেছি। আর এবার আমরা এটা পার করতে হবে, তো আস্তে আস্তে যাই। ও গুড়া গুড়া হয়ে গেছি, আমার হাড্ডি গুড়া গুড়া, লিটারেলি হাড্ডি গুড়া গুড়া হয়ে গেছে আমার, মানে ওকে ওকে আমি আইটো এলে পড়ে যাইতাম গাইস। আমি এটা পার করে আসছি, জাস্ট ওয়েট এবং জাস্ট অপেক্ষা। তো গাইস ফাইনালি আমি এটা পার করে এসেছি ভাই, কি আলতু ফালতু ছিল আমি জানি না। আর এটা অনেকটা কঠিন একটা লেভেলের মধ্যেই পড়ে। তো তোমরা যারা যারা ভাবতেছো এগুলো ইজি পাজেল, বাচ্চাদের পাজেল, তারা তারা ভাবতেছে বাচ্চাদের পাজেল না, একবার খেলে দেখো তোমাদেরও হাওয়া টাইট হয়ে যাবে। তো আমি এখানে আস্তে আস্তে, আচ্ছা নিচে ওইটা কি ভাই, নিচে বুঝলাম না, মানে নিচে পড়লে কি আমি শেষ? আচ্ছা আমি এটার উপরে উঠি, ওকে উঠলাম, মানে এই গ্যাসগুলো আমাকে টপ করতে হবে। ওকে ওকে গ্যাস নাই ভাই, গ্যাস কোন দিক দিয়ে বাইরে হবে? মানে গ্যাস ভাই আমি তো এটা বন্ধ করছি না।
ভাই আমি বুঝতে পারছি, তার মানে আমাকে এখানে যতগুলা গোল বাটন আছে আমাকে সবগুলা বন্ধ করতে হবে। তো আচ্ছা এটা রাইট, ওকে আমাদেরকে নিচে যেতে হবে। ভাই আমি এটা গাইস আমি এটা কি করলাম? আমি তো আবার সেই আগের জায়গায় চলে এসেছি কষ্ট করে। আহা গাইস আমি কি বলবো। তো গাইস আমি এটা আবার কমপ্লিট করে এসেছি। তো গাইস ফাইনালি একটা বন্ধ, দুইটা বন্ধ করে দিয়েছি, আর একটা মূলত যদি আমরা বন্ধ করতে পারি কোনো রকমে তাহলেই আমরা এই গেমটা থেকে এসকেপ করতে সক্ষম হব। মানে আমরা গেমে কিন্তু একেবারে কাছাকাছি চলে এসেছি। ওকে ফাইনালি আমরা তিনটা কিন্তু বন্ধ করে দিয়েছি গাইস, এখন আর কোনো টেনশন নাই, এখন আমরা ইজিলি এখান থেকে এসকেপ করতে সক্ষম হতে পারি। এখন আমাদের মূলত এই মই বেয়ে উপরে উঠতে হবে। তো গাইস উপরে উঠি দেখি আমরা কতক্ষণ উঠতে পারি। ওকে উপরে উঠে গেছি, উপরে উঠে গেছি ভাই। উপরে উঠছি বলতে আচ্ছা আচ্ছা আমাদেরকে মূলত ওই উপরে যেতে হবে। ওকে তো মানে বুঝলাম না গাইস, দাঁড়াও আমি আবারও এটা পার। তো গাইস আমি উপরে চলে এসেছি। এবার আমাদের এখানে কিন্তু গ্যাস যেটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। আর এটা কি আলতু ফালতু ছিল জানি না। নিচে একটা মেয়ে ঘোরাঘুরি করছে এখানে, মনে হয় ও পারছে না পার করতে। তো চলো আমরা আমাদের কাজে মন দেই। আর এখানে সবাই আসুক। আচ্ছা আমাদের কি মূলত এটা উপরে উঠতে হবে? ওকে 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 আমি ভাবছি ভাই এটার উপরে উঠতে পারবো না। আচ্ছা এটার উপরে কি আমাদেরকে উঠতে হতো, উঠতে হতো। তো আমরা এখানে গোল্ড পাইছি, এত গোল্ড পাইলে তো আমি তো একদিনেই মানে কোটিপতি। <laughs> তো যাই হোক, আচ্ছা এ কি করবে? আচ্ছা আমি এখানে আমরা কি করতে পারি? এখানে আমাদের লেড ওকে ওকে উঠতে পেরেছি। আর এখানে কয়েন দিচ্ছে আমাকে, বুঝলাম না কেন। আমি কোনো চিটিং চিটিং করি না, কারণ আমি অনেক বড় প্রো। তো এখানে আর তোমাদের জন্য কষ্ট করে গেম খেলছি, তোমরা অবশ্যই লাইক করে দিও। তোমরা কিন্তু লাইক করো না, এটা কিন্তু আমার কোনো খারাপ লাগে অনেক। তো তোমার ভিডিওতে দেখছি, ভিডিও মানে তোমরা ভিডিও দেখে তোমরা পালায় যাও, তো এটা কিন্তু ভাল লাগে না। তো ভিডিওতে লাইক করো, ভিডিওতে লাইক না করলে বা মানে কি বলবো তোমাদের, মানে ভূত আসবে তোমাদের ঘরে। ভিডিওতে লাইক করো, ভিডিওতে লাইক করো। সিলিন্ডিনা, নাহলে কিন্তু সিলিন্ডিনা চলে আসবে রাত্রেবেলা উঠে দেখবা গ্র্যানি। তো গাইস আমি বারবার খালি পড়তেছি কেন বুঝলাম না। তো এবার সাবধানে যাবো ভাই, এবার কোনো কথা বলবো না। ওকে আমরা ফাইনাল কমপ্লিট করে দিচ্ছি আস্তে। গাইস আমি পারবো, দাঁড়াও আমি আস্তে আস্তে কমপ্লিট করি।
গাইস আমি এটা একটু কমপ্লিট করে আসছি। গাইস ফাইনালি আমরা এই মিশনটা কমপ্লিট করতে সক্ষম হয়েছি। গাইস আমি কতক্ষণ যে মরতে মরতে এই পর্যন্ত আসলাম তোমরা কেউ ভাবতে পারবে না। তো আমরা ফাইনালি চলে এসেছি এই জায়গাটায়। আর ভাই এটা কি আলতু ফালতু ছিল আমি জানি না। তো চলো এবার বাতাসে ভাসিয়ে যেতে হবে আমাদের, মূলত সানসেট উঠতে হবে। ভাই কি এই আমরা তো নিচে পড়ে গেলাম। ওকে ওকে আমরা উঠে গেছি, উঠে গেছি। না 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 না, আমাদেরকে বুঝতে পারছি, আমাদেরকে ওকে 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 হয়ে গেছে। ওকে ফাইনালি হয়ে গেছে গাইস। মানে এই গেমটা কি আলতু ফালতু ছিল আমি জানি না। ওকে সামনে ভাই রাঁধুনি দেখতে পাইতেছি, কত কিছু ভাই, আর কে চি না কে সি কে সি, তো কত কিছু দেখতে পাচ্ছি। যাই ফ্রাইড চিকেন ভাই, এই ভাই এই ফ্রাইড চিকেন খাবা, এই তোমরা কি বারবিকিউ খাবা? বারবিকিউ এই যে এই বারবিকিউ বানাই দিবে। তো সে আমাকে মূলত এখানে কোনো পিস্তল টিস্তল নিতে হবে। ওকে ফাইনালি আমরা কিন্তু এখানে পিস্তল পেয়ে গেছি। মানে এই রাঁধুনিটাকে আমাদেরকে মারতে হবে। আহারে রাঁধুনি, ভাবলাম তোমার হাতে রান্না খাবো। আরে কই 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 নাও ছাড়িয়া দে পালু রাইয়া দে, পালা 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 পালা। ভাই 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 এটা কিন্তু অনেকটা হার্ড। আরে ভাই পালা রে ভাই, দৌড় দে শালা। ভাই ভাই রাগ করতেছে আমার। গাইস আমি মরে যাবো আমি জানি। তো আরেকটু হেলথ আছে, তো আমাদের বুঝতে পারছি এবার আমাদের কি করতে হবে। এবার আয়, এবার আয়, এবার খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এক মারতেছে, এক মারতেছে, না না না, আরেকটু আরেকটু আরেকটু, ইয়ে তুমি আমাকে মারবা না রাধুনি বাচ্চা রাধুনি। তো যাই হোক রাধুনি আমাকে মারতে আসছে। তো আমাদের এখন মূলত কি যেন করতে হবে, কিছু তো একটা করতে হবে। তো আমাদের মূলত ওকে এখান থেকে গেট ওপেন হয়ে গেছে। আর আমরা কিন্তু গেমের প্রায় মনে হয় শেষ প্রান্তে মনে হয় চলে এসেছি। আর চলো হু দেখো আমাদের উল্টে ডিগবাজি খাইতেছি, ছোটোবেলায় খাইতাম না। এ কি মাথা ফাটছে নাকি? না ভাই মাথা ফাটে নাই, সরি, গেমের মধ্যে কাশি ইম্পর্টেন্ট। আর আমরা এখানে চলে এসেছি ভাই। ও এটাতে লেদার দিয়ে উপরে উঠতে হবে, মানে লেদার মানে মই, তোমরা আবার অন্য কিছু ভাইবো না, লেদার এটা। তো এক্সিট, ওকে ফাইনালি এক্সিট হয়ে গেছে মনে হয়। আর আবার কি, ওকে আমাদেরকে এখন এই লেজারগুলাই করতে হবে। চলো আমরা এর আগের দিন আমরা খেলেছিলাম স্টিঙ্কিতে, তো স্টিঙ্কির মধ্যে আমরা এরকম অদ্ভুত অদ্ভুত লেজার অনেক দেখছি অনেক, কিন্তু একটা লেজারের ক্ষমতা নেই আমাকে হারানোর। আর গাইস তোমরা রোবলক্সের গেম প্লে আরও দেখতে চাও কি না, দেখতে চাও কি না, এখনই পড়ে গেলাম। তো রোবলক্সের গেম প্লে আরও দেখতে চাইলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করো না, ভিডিও দেখে পালিয়ে যাও, এটা খুব খারাপ লাগে আমার। তো আর কি কিছু করার আছে এখানে, কি আমাদের কিছু করতে হবে? মূলত আমরা কিন্তু বাইরের সাইডে চলে এসেছি, আর আমাদের দরজা কিন্তু এখানে বন্ধ। তো এখানে আমাদেরকে কি এটা পার করতে হবে ভাই? এটা ভাই আমাদের মূলত উপরে কিছু কাজ করতে হবে। ওকে উপরে আমাদেরকে কিছু কাজ করতে হবে। আর এখানে আচ্ছা এটা ওপেন করে দিলাম। ওকে আমরা আর এটা নিলাম। এটা নিলে আমরা কি করতে পারবো? এটা নিলে কি আমরা পার হতে পারবো নাকি গেট ওপেন হলো? ভাই গেট কি ওপেন হবে? তো গাইজ এখন গেট ওপেন হবে কিনা জানি না। না গেট ওপেন হয় না, তার মানে আমাদেরকে এখানে প্রথমে এটা রাখতে হবে এবং এখান থেকে পার হতে হবে। ইজি পদ্মা সেতু বানিয়ে ফেললাম আমরা একটা ছোট্টখাট্টো, তার ছোট্টখাটো একটা পদ্মা সেতু আর কি। তো গরিবের পদ্মা সেতু এটা ওকে হয়ে গেছে, এটা আর আমাদের প্রয়োজন নেই। আর এখানে মূলত আমরা বাইরে চলে যাবো। ওকে বাইরে আমরা ফাইনালি চলে এসেছি। এই দেখো আইসে মহা মাস্তান, দেখো রোবট কার কাছ থেকে যেন চুরি করে নিয়ে এসেছে। ভাই আগে জানতাম পুলিশের গাড়ি থাকে, এখন দেখি ভাই পুলিশের রোবটও থাকে। ভাই এটা কোন ধরনের যুক্তি? তো মারো ভাই, কোনো কথা নাই, কোনো খাওয়া নাই, মারো মারো, একটা হাত ধ্বংস করো। ভাই হাতে কি লাগতেছে আদৌ? ভাই আমাকে রোবট ধ্বংস করতে হবে নাকি রোবটের হাত ধ্বংস করতে হবে? তো আমার রোবটের একটা হাত ধ্বংস করে দিয়েছি। ওকে আইটু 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 গাইজ আইটু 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 ভাই ভাই পালাও পালাও ভাই ভাই ভাই, এ ডেঞ্জারাস, হেভি ডেঞ্জারাস। এ যে কোনো সময় গুলি টুলি মাইরা একেবারে আমার খুলি উড়াই দিবে, একেবারে এক চান্সে, এক চান্সে খেলা হবে, খেলা হবে ভাই। আইটু আইটু, আরে আইটু লাগলেই তো হয়, আর একটু। আরে রোবট মরছে, আমি মরে গেছি যোদ্ধা। এই কষ্ট আমি রাখবো কোথায়? না ভাই। আচ্ছা ভাই রোবট কি মরে গেছে? ওকে ফাইনালি রোবট মরে গেছে, আর আমি তার সাথে আমিও মরে গেছি। তো মূলত আমাদের এখন এই গাড়িটা কি নিতে হবে? হ্যাঁ এই গাড়িটা নিয়ে নিচ্ছি। ওকে এবার আমরা এই গাড়িটা নিয়ে বেরিয়ে যাবো। ওকে লং ড্রাইভে যাবো। আমরা এখন পেছনটা থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছি। তো এখন আমাদের মূলত কি সোজা যেতে হবে মনে হয়, মনে হয় সোজাই যেতে হবে। তো গাড়িটা চালানো যাক, দেখি কোথায় যাওয়া যায়। আর এখানে আমরা সোজা কি যাব? আচ্ছা সোজা কি আছে? সোজা ভাই যাওয়াটা ঠিক হবে না। আচ্ছা আমরা গাড়িটা এখানে রাখি, দেখি এখানে আবার কি পাজেল দিয়ে রাখছে আমাদেরকে। তো ভাই আর কি করতে হবে ভাই, গেম তো প্রায় কমপ্লিটই, আর আমাদের কাজ কি? আমাদের তো আর কোনো কাজ নেই, আশা করি আমাদের আর কোনো কাজ নেই। আর জানি ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, তার জন্য তোমরা কিছু মনে করো না। আর এখানে আমাদেরকে কি করতে হবে আমি ঠিক বুঝলাম না। আচ্ছা আমাদের কি মূলত, আচ্ছা এই রেস্টুরেন্টে কি ঢুকা লাগবে? না আমাদের এখানে গাড়ি আছে আমাদের একটা, তো রেস্টুরেন্টে এখানে ঢুকতে পারবো? ঢুকলে কিছু হবে? তো ঢুকা যাবে না। ওকে আমরা, আচ্ছা আমাদের কি মূলত কি এই গাড়িটা নিয়ে কি উপরে টুপরে উঠতে হবে নাকি, নাকি আমাদের হেলিকপ্টার নিতে হবে? মূলত আমাদের হেলিকপ্টার নিয়ে পালাতে হবে নাকি? তো কিছু বুঝতেছি না, তো গাড়িটা নেওয়া যাক। আর আচ্ছা ভাই এখান দিয়ে আমরা উঠলাম। ওকে তো আমরা এখান দিয়ে, আমরা কি এই গাড়িটার এখান দিয়ে কি উঠতে পারবো উপরে, নাকি আমাদের কি করতে হবে আমরা ঠিক বুঝলাম না। আচ্ছা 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 এখানে আমাদের চিহ্ন দেখাচ্ছে, এখান থেকে কি কিছু আসবে এখান থেকে? আচ্ছা আমি কোথায় আসলাম ভাই? এটা কোথায় ভাই? কোথায় যেন হাতের চিহ্ন দেখাচ্ছে।
এটা আচ্ছা ওপেন করে দিয়েছি। আমাদের এখন কি করতে হবে? আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, এখানে আমাদের পাজেল আছে। ওকে, আমাদের এখানে ফাইনালি একটা পাজেল আছে। আচ্ছা, এগুলো কি বেরিস প্রিজনের কি অন্য এসকেপগুলা? তো আমাদেরকে জাঙ্ক, আচ্ছা এগুলা কি নিয়ে আমাদেরকে এখানে রাখতে হবে? মূলত আমাদেরকে এখানে রাখতে হবে, কারণ এখানে না রাখলে তো আমি এটাতে উঠতে পারবো না। তো উঠছি। ওকে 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 ওকে, মনে হয় আমাদেরকে কি আরেকটা রাখতে হবে? আমাদের কি আরেকটা রাখতে হবে? ওকে, আরেকটু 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 আরেকটু। গাইস আমরা এখানে রাখবো না, আমরা এখানে রাখি। আমি ভিতরে দিয়ে গেলাম। I high guys, আমি আরেকটা নিয়ে আসি, নো প্রবলেম, আমি আরেকটা নিয়ে আসি। গাইস আমাদের কি এখান থেকে কি পালাতে হবে না কি, কিছু বুঝতেছি না। তো গেম প্লেটা মনে হয় এই পর্যন্তই, মানে এর বেশি আর আমি কি করতে পারবো আমি যদি এসকেপ না করতে পারি। তো গাড়িটা নিয়ে তো ফাইনালি চলে এসেছি বেরিস প্রিজনের ইসে। তো এখান দিয়ে ভাই আমি তো উঠতেও পারছি না ভাই। এ ভাই এটা কেমন যুক্তি ভাই? ওকে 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 ওকে, আমাদের কি এটা কি এখানে রাখতে হবে? ওকে রাখলাম, এটার উপর উঠলাম। ওকে, এটার উপর উঠলাম। ওকে, আমরা কিন্তু উঠে গেছি। ইয়েস, ফাইনালি ফাইনালি আমরা এখানে উপরে উঠতে সক্ষম হয়েছি। কি বলবো গাইস, তো এগুলা কি অন্য পাজেল? তো গাইস মনে হয় এটা অন্য পাজেল। তো এখানে মূলত আমাদের হেলিকপ্টারে কি চড়তে হবে নাকি? তো চলো তো আস্তে আস্তে দেখি এটা কমপ্লিট করতে পারি কি না। আর এই গেম প্লেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। কমেন্টে বললে আমি রোবলক্সের গেম আরও নিয়ে আসবো। তো আমাদেরকে কী করতে হবে? ওকে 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 ওকে, আচ্ছা এটা অবি টাইপের, অবি টাইপের। ওকে, আমরা উপরে চলে এসেছি। আচ্ছা উপরে আমাদের কি কোনো কিছু করতে হবে? তো আমি যেটা বলছিলাম এখানে হেলিকপ্টার থাকবে, তো আমাদের মূলত হেলিকপ্টারে উঠতে হবে। ওকে, হেলিকপ্টারে উঠলাম। এখন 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 কি করবো? ওকে, হেলিকপ্টার চলতে শুরু করেছে ফাইনালি। তার মানে আমরা এসকেপ করতে সক্ষম হয়েছি এখান থেকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আর এখানে আমি পুলিশ হয়ে আজকে এসেছি, মানে আমি এখানে আজকে থেকে আমি একজন পুলিশ। তো দেখো পুলিশের চাকরি পেয়ে গেছি, তার মানে এটা কোনো ট্রেনিং ছিল কিনা জানি না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর নেক্সটে কী গেম খেলবো অবশ্যই কমেন্টে বলো। তো আজকের মতো গেম প্লে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নেক্সট কোনো গেম প্লেতে। ততক্ষণ পর্যন্ত গেম ওভার, আর আজকের মতো বাই।